অমরেশ, তুমি ঠিক আছো? হ্যাঁ ঠিক।
রিসেপশন, চলো চলো চলো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মেধা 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 ভর্তি হয়েছে এখানে?
মেধা সেনগুপ্ত, বার্ন কেস, কাল রাতেই অ্যাডমিট হয়েছে।
মেধা সেনগুপ্ত?
হ্যাঁ, কেমন আছে? একবার দেখা করা যাবে?
না, ওনার সাথে তো এখন দেখা করা যাবে না,
কেন? একটিবার আমি আমি দূর থেকে দেখবো।
উনি এখন ওটিতে আছেন।
আচ্ছা, ও কেমন আছে? ভালো হয়ে যাবে তো?
দেখুন, এত কথা তো আমি বলতে পারবো না, শুধু এটুকু বলতে পারি ওনার কন্ডিশন খুব ক্রিটিক্যাল।
অভয়া চলো এসো।
আচ্ছা আচ্ছা, উনি যখন এখানে অ্যাডমিট হলেন মানে কেমন ছিলেন কিছু বলতে পেরেছেন? কি করে হলো?
ম্যাডাম প্লিজ আপনি ওনার বাড়ির লোকের সাথে কথা বলুন, ওই তো ওইদিকে রয়েছে।
একটু
অভয়া, অভয়া প্লিজ চলো চলো।
কি করি কি করি এখন?
মেধার হাজবেন্ড, সঙ্গে মনে হচ্ছে বাড়ির লোকও রয়েছে, কথা বলবে?
মিস্টার সেনগুপ্ত, আপনার সাথে আমি একটু কথা বলতে চাই।
বলছিলাম, বুঝতেই পারছেন ওর মনের অবস্থা, একটু সামলে নিক, ততক্ষণ না হয় আমি আপনার সঙ্গে কথা বলি।
আপনি?
আমি অর্ণব দাশগুপ্ত, মেধার দাদা, মিঠু আমার ওয়াইফ।
নমস্কার। বেশ, আপনার সাথে আমারও কিছু কথা আছে, আসুন।
চল।
এই অভয়া, অভয়া, ফোন বাজছে তোমার, ফোন বাজছে।
হ্যাঁ, সঙ্গীতা।
আসলে মাঝ রাস্তা থেকে ফিরে গেছে তো, খুব চিন্তা করছে। ধরো ফোনটা।
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ? হ্যালো হ্যালো, হ্যাঁ, না গো, দেখা করতে দেয়নি, কিছু বলতে পারছে না, ওটিতে আছে তো, কোন কিছু বলা যাবে না বলছে।
আমি আমি জানতে পারলে তোমায় জানাচ্ছি।
আপনার কি কাউকে সন্দেহ হয়?
আরে বুড়ি, অভয়া ফিরেছে?
না ঠাম্মি, ফেরেননি এখনো তোমার অভয়া।
বাবা, গেছে তো ছেলেকে স্কুলে দিতে, এত দেরি করছে কেন?
দেখো কোথায় আবার কি কাজ সেরে আসতে গেছেন তিনি।
আরে বাবা, কাজ থাকতেই পারে, কিন্তু সে তাড়াতাড়ি না এলে হবে কি করে? আজকে তো আবার ঠাকুরজি বেরোবে, রান্না বসাবে কে? মেয়েটা যে কি করে না।
এই বুড়ি, আমি কি রান্না বান্না বসিয়ে দিই নাকি?
আরে বাবা, একটা ফোন করে নিলেই তো হয়।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি ফোন করেছিল, ওর কোন বন্ধুর।
ও আটকাবারের জায়গা পেলে না বাঁচা।
কি বলছোটা কি? অ্যাকাউন্ট?
একটো
হ্যাঁ দিয়ে আর কি হতে পারে? অ্যাটম বোমা।
অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট। ওর কোন বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়েছে,
সে কেমন আছে?
তা তো ঠিক জানি না। আমাকে শুধুচ্ছিল যে হসপিটালে যাবে কিনা। এরকম একটা কথা শুনে কখনো না বলা যায়? আমি ওই জন্য বললুম যে যা ঘুরে আয়।
মিষ্টিদির আবার কে বন্ধু?
না, টোপর ওর স্কুলের বন্ধু আয়ুষ, আয়ুষ ওর মা।
কেন, কি হয়েছে তার?
ইস, গ্যাস সিলিন্ডার বাস্ট করে একেবারে পুড়ে।
ইস,
পুড়ে গেছে?
সন্দেহ? কে কে সন্দেহ করবে? কেন করবে?
না মানে এই অ্যাক্সিডেন্টটাতে আপনাদের কি কাউকে সন্দেহ?
না, দেখুন, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই, এতে তো কারোর কোনো হাত নেই। এটা নিছকই মেধার ভাগ্য, ভাগ্যকে কে খণ্ডাবে বলুন?
হ্যাঁ ভাগ্য, তা না হলে ওর মতো সাবধানী মেয়ের সাথে এই কাণ্ড ঘটে?
আচ্ছা, আপনাদের কি মনে হয় না এই পুরো ব্যাপারটার মধ্যে কোনো ফাউল প্লে থাকতে পারে?
Foul play? ছি ছি, এ আপনি কি বলছেন? কে করবে ফাউল প্লে?
কেন, ওনার হাজব্যান্ড?
ইম্পসিবল, ও এই কাজ করতেই পারে না, ও ওরকম ছেলেই নয়। আমাদের যখনই কোনো বিপদ হয়েছে ও আমাদের পাশে সবার আগে এসে দাঁড়িয়েছে, দেবতুল্য ছেলে ও। সেদিক থেকে দেখতে গেলে মেধার ভাগ্য ভালো যে ওর মতো স্বামী পেয়েছে। অমরেশ খুব ভালো ছেলে, মেধাকেও খুব ভালোবাসে, ওরা খুব হ্যাপি কাপল।
বুঝলাম, তার মানে আপনারা এটাকে অ্যাক্সিডেন্ট হিসেবেই মেনে নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এটা একটা অ্যাক্সিডেন্ট।
এ কি, ওরা কেন বলছে না মেধার সঙ্গে অমরেশের আজকাল অশান্তি হয়, অমরেশ ওকে মারে, ওরা কি জানে না?
আপনাকে একটা রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ অমরেশকে আর সন্দেহ করবেন না। দেখুন এমনিতেই ও খুব ভেঙে পড়েছে, তার উপর যদি আবার।
ওকে,
আমরা তাহলে আসতে পারি?
আসুন।
Thank you.
চল।
কিন্তু কিন্তু মেধা কেন বলবে না ওর দাদা বৌদিকে? এত কিছু ঘটেছে ওর সঙ্গে, ওরা জানেই না। কেন কেন বললো না মেধা কিছু ওদের?
ও, তুমি রান্না চাপিয়ে দিয়েছো? আমাকে কিছু করতে হবে?
না বুড়ি, কিচ্ছু করতে হবে না। জানো তো, আমার না খালি আয়ুষের মায়ের মুখটা মনে পড়ছে।
হ্যাঁ গো, আমারও। এখানেও তো কবার এসেছে। এরকম একটা অ্যাক্সিডেন্ট শুনে এত বাজে লাগছে। ইস।
এই বুড়ি, বলছি যে খুব বেশি পুড়ে না গেলে বেঁচে যাবে তো?
তাই যেন হয়। দেখি মিষ্টি দিয়ে এলে কি বলে। মিষ্টি দিয়ে তো এখনো এলো না, অনেকক্ষণ তো গেছে গো।
আমি দেখি এদিকটা সামলাই, দেরি হচ্ছে দেখে ঠাম্মি যদি আবার রেগে যান।
তাকে একটা ফোন করা যায় না? শুধোনো যায় না সে কখন আসবে?
আসলে ঠাম্মি ও তো হসপিটালে আছে, তাই আর আমি।
তাই আর তাকে ফোন করতে পারোনি। শোনো, এ ঠাকুরজি বেরোবে, ওকে তাড়াতাড়ি হাসপাতাল থেকে আসতে বলো।
আহা, অত ব্যস্ত হবার কিচ্ছু নেই।
এনাও পিসি ঠাম্মা, তোমার সব শাড়ি শুকিয়ে গেছে, মনে করে ঢুকিয়ে নিও।
বাবা তুই তুললি, দেখেছো দেখেছো আমার সুন্দরী নাতনি মনে করে আমার সব কাপড় জামা সব তুলে এনেছে।
তা মনে না করার কি আছে? তোমার কি মনে হয় তোমার অভয়া ছাড়া এ বাড়িতে কারো কিচ্ছু মনে থাকে না?
ওরে হিংসুটি কড়াইশুটি, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি। এমন ঘটকালি আমি করবো না ঘন্টা নেড়ে নেড়ে। কি গো বউ, বলো, আমাদের সুন্দরী নাতনি আয়ুবুড়ি হয়ে থাকবে, এটা কিরকম কথা?
পিসি ঠাম্মা, তোমাদের ওই এক কথা, বিয়ে করি তারপরে ওই মিষ্টিদের বন্ধুর মতো পুরো হাসপাতালে ভর্তি হই আমি।
এসেছে।
কি হচ্ছে কি বুড়ি, এসব কি অলক্ষণের কথা তুমি বলছো বড়দের সামনে?
ভুল কি বললাম? ওরকম একটা লাইভলি মেয়ে যে অত সাবধানী, তারা যেই অবস্থা আমি তো ভাবতে পারছি না।
ঠিক বলেছো বুড়ি, আমারও কেমন যেন বিশ্বাস হচ্ছে না। মনে আছে মা, গেলবার যখন টোপরের জন্মদিনে এ বাড়িতে এসেছিল মেধা?
এসে গেছি, এসে গেছি, সবাই এদিকে, বাচ্চারা এদিকে এদিকে। আচ্ছা এবার বলো কার টুপি চাই? কার কার টুপি চাই? সবার চাই। নাও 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 নাও, এই যে এই যে, অনেক আছে, সববার আছে, সববার হবে। তোমার চাই। এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ তোমার নিশ্চয়ই, এটা তোমার। ওকে ওকে ওকে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।